সমুষ সুফল মিল জ্যোতি শ্রেষ্ঠ সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শিলের সম্ভব সব সমস্যা নমস্কার দেখুন দিন কিন্তু গড়িয়ে যাচ্ছে সময় কিভাবে চলে যায় মানে বুঝাই যায় না আর আমিও আপনাদের সামনে কবে থেকে আসছি দিন যেভাবে চলে যাচ্ছে মনে হয় এই তো সেদিন আপনার সঙ্গে আলাপ হলো আজকে একজনের সঙ্গে চেম্বার করতে করতে কথা হচ্ছিলো সে বলতেছিল আপনার কাছে পাঁচ বছর আগে এসেছিলাম ঠিক আছে ভদ্রলোক কুয়েতে থাকে হ্যাঁ পাঁচ বছর বলেন কি কাগজটা বার করলো আমার প্রিসক্রিপশানটা আমি দেখলাম হ্যাঁ সত্যি তো পাঁচ বছর আগে আমি একদম দাদা আপনার সঙ্গে মনে এই কদিন আগেই কথা হলো বলছে না দাদা পাঁচ বছর হয়ে গেছে আপনি আমাকে যা বলেছেন অক্ষরে অক্ষরে মিলেছে আপনি বলেছেন আমার পেটের তলা থেকে পা অব্দি শরীর নিয়ে প্রবলেম হবে তখন ভালো ছিলাম আপনি বলেছেন আপনার অক্ষরে অক্ষরে আমার মানে শরীরে পেটের থেকে আরম্ভ করে পা অব্দি প্রবলেম চলছে আপনার কী পায় অস্ত্রোপচার হয়েছে বাট আমি ভালো আছি খুব ডেঞ্জার লাইফ থেকে বেঁচেছি আমার ভালো লাগলো যে আমার প্রতিকারে ভালো আছে কিন্তু পাঁচটা বছর মনে হচ্ছে যে এই কদিন আগে ওনার সঙ্গে আলাপ হলো আর তাই দেখুন মানে দিন কিভাবে চলে যায় তাই না চলুন গল্প করতে শুরু করে দিলে ঘড়ির কাটা কিন্তু থামবে না ঘড়ির কাটা চলতেই থাকবে বলবো রাশিফল সবার আগে মেজ আছে আজকের দিনটি মন্দের ভালো তবে একটা কথা আমি আপনাকে বলতে পারি দাদা বা দিদি বা বৌদি বা বোন বা তুমি বা আপনি বা তুই আজকের দিনটা মানে প্রিভিয়াস এক মাসের অ্যাক্টিভিটির রেজাল্ট কি বললাম লাস্ট ওয়ান মান্থ অ্যাক্টিভিটির রেজাল্ট ভালো মন্দ বললাম না কিন্তু বৃষরাশির বৃষরাশির ক্ষেত্রে চাহিদা বেশি করা ভালো হবে না বেশি জানার ইচ্ছা ভালো হবে না কথায় আছে বিয় অফ কিউরসিটি এটা কিন্তু নেগেটিভিটি মিথুন রাশি ভাগ্য নিয়ে দোদুল্যমান হওয়া কাজ বাধা আজকে স্পেশালি গুরুজন আশীর্বাদ ঈশ্বরের আশীর্বাদ আপনি পাবেন কর্কট রাশি মন ভালো থাকবে না লোকের সঙ্গে ভুল বোঝাবুঝি স্পেশালি ঘরের লোকের সঙ্গে স্পেশালি মায়ের সঙ্গে স্পেশালি মাতৃস্থানের কারোর সঙ্গে একটু অশান্তি থেকে দূরে থাকুন সিংহ রাশি স্বামী বা স্ত্রীর সঙ্গে রিলেশানে গন্ডগোল হতে পারে মাঙ্গলিক ব্যক্তিদের ক্ষেত্রে অশান্তির যোগ ব্যবসায় চুরি বা বিশ্বাস করলে কারো কাছে ঠকতে মানে আপনাকে হবেই কন্যা রাশি শত্রুতার যোগ লোকের সঙ্গে ভুল বোঝাবুঝির যোগ শরীর খারাপের যোগ তুলারাশি সন্তান নিয়ে চিন্তা প্রেম সম্পর্ক এটা নিয়ে একটা খুব ক্রিটিক্যাল পরিস্থিতি হতে পারে আজকে যদি সৎ থাকেন অনেস্ট থাকেন তাহলে এটা ফুলের মতন হয়ে যাবে আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম জ্যোতিশ্রেষ্ঠ শ্রেষ্ঠ শ্রীলাল আপনার হাত মুখ পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিশ্রেষ্ঠ শ্রেষ্ঠ শ্রীলাল আর আপনার ভাগ্য শ্রীলাল এখন আপনার জেলায় কলকাতার হাতিবাগান কল পার্কের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগা সোদপুর বসিরহাট দক্ষিণ চব্বিশ পরগনার বেহালা বারুইপুর হাওড়ার সাঁতরাগাছি বাগনান হুগলির শ্রীরামপুর আরামবাগ নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর বর্ধমানের বর্ধমান কাটুয়া দুর্গাপুর পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল মুর্শিদাবাদের বহরমপুর পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি জলপাইগুড়ি কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো শ্রীলাল শুধুমাত্র আপনাদের জন্য আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান তাহলে বুকিং করুন এই নাম্বারে নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডাবল সেভেন টু জিরো কিংবা নাইন এইট জিরো ফোর পারিবারিক ক্ষেত্রে শুভ নয় তবে মানসিক আনন্দ মানসিক তৃপ্তি ইচ্ছা পূরণের যোগ দেখা যাচ্ছে ধনু রাশি আজকে আপনাকে কেউ হেল্প করবে না কথা দিয়ে আর ব্যবহার দিয়ে আজকে জয় করতে আপনাকে হবেই হবে মকর রাশি লেনদেনের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করবেন অপ্রিয় কথা বলা আজকে ত্যাগ করতে হবে কাউকে জ্ঞান দিতে যাবেন না আজকে খালি সোনার দিন কুম্ভ রাশি চঞ্চলতা অস্থিরতা ব্যয়বহুল দিন তবে তবে সুচিকিৎসার যোগ আছে মীন রাশি বহু ব্যয় অর্থসংকচ কর্মে গণ্ডগোল শরীরের জায়গাটা ভালো যাচ্ছে না কিন্তু সুচিকিৎসা ভালো ডাক্তার ভাল লোকের পরামর্শ নিজেকে ভালোবাসা এটা বিশেষ প্রয়োজন শুনলেন আমি ছোট ছোটো করে জীবনকে ধরুন একটা বিয়ে বাড়িতে সাজতে হয় তো আমি পুরো সাজটা আজকে আপনার জীবনে সাজাতে পারলাম না যতটুকু নেগেটিভিটি ঢাকার চেষ্টা করলাম কিন্তু আপনার জীবনে অনেক কিছু খারাপ আছে সেইগুলো কিন্তু এই রাশিফলের মাধ্যমে ঠিক করা সম্ভব নয় সেইগুলোকে ঠিক করতে গেলে আপনাকে একবার আমার সঙ্গে দেখা করতে হবে খুব সিম্পল ব্যাপার টিভি স্ক্রিনের নাম্বার যাচ্ছে এই নাম্বারে ফোন করবেন আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন অ্যাপয়েন্টমেন্ট করে নেবেন দেখা করে নেবেন আজকের মতন নমস্কার